আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি এখন আছি গাজিপুর সিটি কর্পোরেশন কোনাবাড়ী। আমার সামনে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 10 ফিট রাস্তা। এই 10 ফিট রাস্তার সাথে এই যে একটা বাড়ি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বাড়ি। এখানে জমির পরিমাণ হচ্ছে টোটাল 12 শতাংশ এবং রুম আছে 21টা। প্রতি মাসে 55,000 টাকা ভাড়া আসে। একটা মিটার আছে। এটা হচ্ছে বাড়ি। এটা হলো সামনের রাস্তা, বাড়ির সামনের রাস্তা। এখান থেকে আবার সামনে হলো 100 গজ সামনে হলো 30 ফিট রাস্তা। এটা হচ্ছে বাড়ির সামনে। হ্যাঁ, আমি একটু পিছনের সাইডটা দেখাচ্ছি। এটা হলো পিছনের সীমানাটা আপনাদের দেখাই। এটা হচ্ছে পিছনের সীমানা। এটা হচ্ছে পিছনের সীমানা আপনার, এই যে সবুজ ওয়াল পর্যন্ত। এটা হলো পিছনেরটা। টোটাল হলো 12 শতাংশ জমি এখানে। এটা হলো পিছনের সাইডটা আপনাদের দেখালাম। এখন হচ্ছে আপনার এই সামনের এটা হলো রাস্তা, এটা হলো রাস্তা, এটা হলো বাড়ির সামনে। এই যে মিটার, এই যে মিটার, হ্যাঁ, এটা সামনের গেট। এটা হচ্ছে এই যে পাশে সীমানা। আমি এখন বাড়ির ভিতরে যাব। টোটাল রুম আছে আপনার 21টা রুম আছে। দেখি, টোটাল হচ্ছে 21টা রুম এবং প্রত্যেক মাসে আপনার 55,000 টাকা ভাড়া আসে। এটা বারান্দা সিস্টেম, এগুলো হচ্ছে সম্পূর্ণ বারান্দা সিস্টেম বাড়ি। টোটাল রুম হচ্ছে আপনার 21টা, ভিতরে রুম বাই রুম সব অ্যাটাচ বাথরুম দেওয়া আছে। এই যে অ্যাটাচ, সব হলো অ্যাটাচড, সব অ্যাটাচড ওয়াশরুম। বেসিক সবগুলো রুমে আপনার অ্যাটাচ বাথরুম দেওয়া এবং বোতল গ্যাস, বেসিং টেসিং সব রান্নাঘর সব হইলো ভিতরে। এটা হচ্ছে বাড়ি। এখানেও একটা আলাদাভাবে একটা রান্নাঘর করা আছে। এটা হচ্ছে বাড়ি। সম্পূর্ণ বাড়ি হচ্ছে আপনার 12 শতাংশের উপরে এই বাড়িটা।
কিছু কিছু রুম বাথরুম অ্যাটাচড আছে।
আশেপাশে যে বাড়িঘর, গ্লাস, আশেপাশে বাড়িঘর, প্রচুর ঘনবসতি। হ্যাঁ, প্রচুর ঘনবসতি। এটা হচ্ছে রাস্তায়, যে রাস্তাতে দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এই যে আশেপাশে যে বাড়িঘর, হ্যাঁ হ্যাঁ, বাড়িঘর, এটা হচ্ছে বাড়ি। এটা আর্জেন্ট বিক্রি করা হবে। যারা নেবেন তারা অবশ্যই সরাসরি যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই স্ক্রিনশট দেবেন, বিস্তারিত জানতে পারবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।